আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। আজকে আমরা পুরোটার অ্যান্সারগুলো দেখে নেবো ইনশাআল্লাহ। সো তাহলে বলবা যে পুরো প্রশ্নটা রিভিউ কখন করলেন, সো সেটা আমরা করেছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও একটু শুধু ডেসক্রিপশন বক্সে ক্লিক করবা, তাহলে কিন্তু ওই লিঙ্কটা পেয়ে যাবা। জাস্ট লিঙ্কে ক্লিক করা মাত্রই তোমরা কিন্তু সেই ভিডিওতে চলে যাবে। সো সেই ভিডিওতে আমরা পুরো প্রশ্নটা রিভিউ করেছিলাম আগামীকালে তোমাদের যে প্রশ্নপত্রটি এসেছে। সো এটি হচ্ছে কিন্তু দেখো প্রথমত এইখানে হয়তো দেখতে সমস্যা হচ্ছে, সো আমি তোমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব সেখানে দেখতে সুবিধা হবে। জাস্ট তোমাদের বিশ্বাসের জন্য আমি এখান থেকে দেখাচ্ছি যে এইটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে এখানে দেখো বাস্কেটবল সম্বন্ধে বাস্কেটবল সম্বন্ধে কিন্তু প্রশ্নপত্রটা এসেছিল, মানে প্রথমত যে গল্পটা সেটা কিন্তু বাস্কেটবল এবং সক্সার সম্বন্ধে। এরপরে এটা কিন্তু এখানে আছে তোমাদের এমসিকিউগুলা। সো আমি যেখানে নিয়ে যেতে চাচ্ছিলাম যে সেইখানে কিন্তু আমাদের ভালোভাবে দেখা যাচ্ছিল এই প্রশ্নপত্রটি। সো লক্ষ্য করো এখানে কিন্তু ওই একই প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে। দেখো এইখানে হচ্ছে ওই সক্সার এবং বাস্কেটবল সম্বন্ধে যে প্রথমত লেখাটি basketball and soccer are sports with many similarities and dissimilarities. So এই বিষয়ে প্রশ্নপত্রটি তোমরা কিন্তু এর আগের ক্লাসে দেখেছো আশা করি। এখন লক্ষ্য করো এই পাশে কিন্তু দেখো এইখানে কিন্তু আরও বিভিন্ন এই যে গল্পের অংশ দেওয়া আছে। এরপরে এমসিকিউগুলো একটু লক্ষ্য করো। এমসিকিউগুলো ছিল what do basketball and soccer have in common, মানে কোন দিক থেকে তারা সাধারণ মানে একই। এরপরে দেখো what does the word cardiovascular, এরপরে কি এইভাবে প্রশ্নগুলো ছিল। যাই হোক আমাদের আজকের এই পুরো প্রশ্নপত্রটি দেখা নয়, পুরো প্রশ্নই তোমাদের রিভিউ করেছি। তোমরা এই ক্লাসটি আবারও দেখার অনুরোধ রইল। সো তোমরা তাহলে আমি তোমাদেরকে প্রথমত এইভাবে একটু টানছি, তোমরা এই যাতে তোমাদের এই ক্লাসটা করেও যারা নতুন এই ক্লাসে এসেছো তাদেরও করে যেন তোমরা বুঝতে পারো। ওকে, সো লক্ষ্য করো এইভাবে প্রশ্নগুলো কিন্তু ছিল, কলাম ম্যাচিং আছে। এরপরে দুই নম্বরের রাজীব আর কাজল। আচ্ছা আমি বলে দিচ্ছি যে তোমরা এই প্রশ্নপত্রটা কোথায় পাবে একটু পরেই বলতেছি, সো প্লিজ দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। এই যে রাজীব আর কাজলের কিন্তু এখানে আছে। এরপরে কিন্তু দেখো আরও একটা গল্প আছে, এই গল্পের পরে আবার কি আছে, কজ ইফেক্ট আছে। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো পার্ট বি হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ এইখানে কিন্তু তোমাদের কবিতা আছে, এই কবিতা থেকে আবার কিছু প্রশ্ন আছে, লক্ষ্য করে এখানে প্রশ্নগুলো আছে। এরপরে কিন্তু পার্ট সি রাইটিং আছে। সো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে রাইটিংয়ের অ্যান্সার আমি দেবো না, রাইটিং তোমাদেরকে নিজে থেকে করতে হবে। সো এই হচ্ছে ভেন ডায়াগ্রাম, এখানে কিন্তু ভেন ডায়াগ্রাম কি সম্বন্ধে, ভিলেজ লাইফ আর সিটি লাইফ। এরপরে লক্ষ্য করো এখানে কিন্তু আরও একটা টেক্সট দেওয়া আছে। এরপরে নিচে এলিমেন্ট অফ এক্সপ্লানেটরি টেক্সট এবং element example in this. So এখন আমরা কি করবো, এই পুরো প্রশ্নপত্রটি যে দেখলে এই পুরো প্রশ্নপত্রটির অ্যান্সারগুলো করবো, অর্থাৎ পার্ট এ থেকে মানে রিডিং পার্টগুলোর যে অ্যান্সার, বাট রাইটিং পার্টটা আমি তোমাদেরকে বলবো না। রাইটিং পার্টে কী ছিল সেটা জানতে হলে ওই ডেসক্রিপশন বক্সে শুধু লিঙ্কে ক্লিক করবা, তাহলে পুরো প্রশ্নটির রিভিউ তোমরা পেয়ে যাবে।
ওকে, সো তোমরা কিন্তু এখানে উত্তরগুলো দেখতে পাচ্ছ। তাহলে লক্ষ্য করো এখানে উত্তরগুলো কিন্তু দেওয়া আছে। এ নম্বরের ক্ষেত্রে যে এমসিকিউগুলো ছিল, সো এ নম্বরের ক্ষেত্রে I I হবে, এরপরে বি নম্বরের ক্ষেত্রে I I I অর্থাৎ তিন নম্বর হবে, এরপরে সি নম্বরের ক্ষেত্রে I I হবে, এরপরে ডি নম্বরের ক্ষেত্রে I I হবে, সো ই নম্বরের ক্ষেত্রে I V হবে। এখন বলবা যে ভাইয়া আপনি এগুলো না পড়ে এমনি এমনি বলতেছেন, সো কোনো সমস্যা নেই, ওই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এখানে শুধু প্রশ্নপত্র এক ঝলক শুধু দেখে নিয়েছি এবং কি করতেছি উত্তরগুলো দেখে নিচ্ছি। এরপর বি নম্বরে কী ছিল দেখো, এখানে বি নম্বরে কিছু প্রশ্নের উত্তর আছে। সো এক নম্বরের উত্তর হবে soccer player dribbles the balls using using their feet and they can not use their hands. Okay, মানে তাদের তারা তাদের যদি বাস্কেটবল বা এই যে সক্সার যারা রয়েছেন প্লেয়ার, তারা কিন্তু এইখানে তাদের হাত ব্যবহার করতে পারবে না, পা ব্যবহার করতে হবে। দুই নম্বর বলা হয়েছে soccer is usually usually played outside on a large field, it is an outdoor sport. Okay, তিন নম্বরের অ্যান্সার কী হবে? Both basketball and soccer use a round ball and both sports also involve running. চার নম্বরের উত্তর হবে a basketball games has four quarters, এরপরে each quarters is part of the game structure. এরপরে ভি নম্বরে পাঁচ নম্বরের অ্যান্সার হবে a point is added to the team's score, এরপরে the team with the highest score wins, অর্থাৎ যার স্কোর বেশি সে কিন্তু জিতবে। এরপরে দেখো যে কলাম ম্যাচিংটি ছিল, এ এর সাথে যাবে ভি নম্বর, এরপরে কি বি এর সাথে যাবে I I I অর্থাৎ তিন নম্বর, সি এর সাথে যাবে I V, D এর সাথে যাবে I I, E এর সাথে যাবে শুধুমাত্র আই। এরপর লক্ষ্য করো, এরপরে কিন্তু এখানে তোমাদের একটা মতামত চাওয়া হয়েছিল যে একটা বাক্য দেওয়া হয়েছিল, ওই বাক্যটা তুমি কি এগ্রি নাকি ডিসএগ্রি। সো লক্ষ্য করো বাক্যটা ছিল কি এই যে ওয়াটার পলিউশন সম্বন্ধে জনগণের কোনো সচেতনতা নেই। সো লক্ষ্য করো এখানে হবে I agree because we are mainly responsible for polluting water, if we are aware that by by our regular deeds water is getting polluted. অর্থাৎ এখানে বলা হয়েছে হ্যাঁ আমি এটার সাথে একমত, কেননা আমরা কিন্তু এখনও জানি না যে ওয়াটার কীভাবে পলিউটেড হচ্ছে আমাদের চারিপাশে। এই বিষয়গুলো যদি আমরা জানতাম তাহলে কিন্তু ওয়াটার পলিউশন মানে রোধ করা যেত, বাট কথা হচ্ছে আমরা জানি না বিধায় কিন্তু এরকম হচ্ছে। তার মানে আমি এটার কথার সাথে এগ্রি। এখন দেখো এখানে বলা হয়েছে if we are aware, অর্থাৎ অ্যাওয়্যার অর্থাৎ আমরা যদি জাগ্রত হতাম বা আমরা যদি সচেতন থাকতামই, that by our regular deeds water is getting polluted, অর্থাৎ আমাদের রেগুলার ওয়াটার পলিউশন হতো না। We might not have done so. দেখো the other name of the water is life, মানে পানির অপর নাম কি জীবন। So we need to know how it is polluted, সুতরাং আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানতে জানা উচিত যে কেন মানে পানি কীভাবে দূষিত হচ্ছে, বাই থ্রোয়িং ওয়েস্ট, এরপরে কি ইউজিং ইনসেকটিসাইড, এরপরে কি অ্যান্ড কেমিক্যাল, দেখো বলা হয়েছে কি fertilizers in the uh, fields which way, uh, wash away into the rivers uh, with rain and so on. People pollute water every day, so people need uh, be made aware of this. তাই পিপলদের এটা সচেতন থাকা উচিত। এরপরে যেটা ছিল একটা কলাম দেওয়া ছিল কজ এই পাশে আছে এবং এই পাশে তার ইফেক্টগুলো তোমাদেরকে লিখতে বলা হয়েছিল এবং প্রিভেন্টিভ মেজার মানে প্রতিরোধের উপায়গুলো সো এখানে কিন্তু দেওয়া হয়েছে। আমি পড়তেছি না, জাস্ট তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তোমরা নিজে থেকে পড়ে এগুলো করতে পারো। সো এরপর লক্ষ্য করো চার নম্বরের ক্ষেত্রে যেটা ছিল, চার নম্বরে যে প্রশ্নগুলো ছিল, এইটা হচ্ছে পোয়েম থেকে, তাই না? এটা ছিল পোয়েম থেকে। ওকে, পোয়েম থেকে যে এক নম্বর প্রশ্নের উত্তর হবে সেটা হচ্ছে the poem is set in a yellow wood including a forest in autumn. Okay, এরপর দুই নম্বর হবে কি the speakers is sorry because the can not travel because he can not travel both roads and must choose only one path. তিন নম্বর হবে the poet face a dilemma that every man faces in life, that is making a right decision. I B চার নম্বর হবে a yellow wood refers to the forest which has withering leaves as it is the season of autumn. It represents a world full of aging people. V নম্বর বলা হয়েছে the divergence in the road signifies that many times in our real life we have difficult choice to make. The uh, forking of one road into two is symbolic of the confusion we face in life making a decision. So এই হচ্ছে পাঁচটি প্রশ্নের অ্যান্সার পোয়েম থেকে। এরপর বি নম্বরে যেটা দেওয়া ছিল যে তোমাকে মেটাফোর বা উপমা লিখতে হবে তিনটা, সরি দুইটা লিখতে হবে, এবং লাইন অফ the poem লিখতে হবে এখানে দুইটা, এবং পারপোজ অফ ইউজেস মানে এগুলো ইউজ করার যে কারণ সেইটা কিন্তু এই পাশে লিখতে হবে। সো আমি পড়তেছি না, জাস্ট এইখানে লক্ষ্য করো, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে ইমাজেরি বের করতে বলা হয়েছিল তিনটা, সো এখানে কিন্তু ইমাজেরি দেওয়া আছে তিনটা। দেখো এই তিনটা থেকে আবার এইখানে কিন্তু পারপোজ অফ ইউজেস অর্থাৎ এগুলো ব্যবহারের উদ্দেশ্য এই পাশে দেওয়া আছে, এটাও তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপর ই নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে পোয়েম সম্বন্ধে তোমার একটা নিজস্ব ধারণা দিতে বলা হয়েছিল। সো এই পোয়েম সম্বন্ধে কিন্তু এখানে তোমার একটা ধারণা দেওয়া আছে। The poem describe the situation of a person in his life where he finds a difficult to make decision between what is right and what is wrong. Okay, ব্যাপারটি হচ্ছে এই যে প্যাসেজটি মানে এই যে পোয়েমটি সেটা হচ্ছে কি একজন ব্যক্তির জীবনে কোনটি সঠিক কোনটি অসঠিক এটি চিহ্নিত করার পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই পোয়েমে। সো এই বিষয়ে তোমার মতামত কি সেটা লিখতে বলা হয়েছে। সো পুরো মতামতটা তোমরা এখান থেকে কি করতে পারো, জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে পাঁচের অ্যান্সার কোথায় পাবে? সো পাঁচের অ্যান্সার পাবে writing paragraph. So see writing part serial three page one hundred seventy nine. এখন বলবো এটা আবার কিসের, এটা হচ্ছে তোমাদের লেকচার গাইডের। যদি তোমাদের চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইড থেকে থাকে তাহলে কিন্তু সেখান থেকে এই প্রশ্নটি করা হয়েছে, এই প্রশ্নপত্রটি করা হয়েছে। সো তাহলে কি করবা তোমরা, কি করবা see writing part serial three page একশো উনআশিতে তোমরা কিন্তু এই রাইটিং প্যারাগ্রাফটা দেখতে পারবা। সো কথা হচ্ছে কি রাইটিং করতে হবে, এখন ওই যে তোমাদেরকে কোথায় যেতে হবে, অবশ্যই তোমাদেরকে আগের ওই ভিডিওটা দেখতে হবে। সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। এখন দেখো লক্ষ্য করো রাইটিং কম্পেয়ার কন্ট্রাস্ট এসে লিখতে বলা হয়েছিল। সো এটা তোমরা কোথায় পাবে, সি রাইটিং পার্ট, রাইটিং পার্টের সিরিয়াল থ্রি পেজ একশো পঁচাশি নম্বরে। এরপরে সাতের অর্থাৎ writing explanatory text see writing parts serial নং থ্রি পেজ একশো তিরানব্বই। সো রাইটিং পার্টের এই সব পেজগুলো দেওয়া আছে, এইখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এইটা এখন বলবা যে এটা আপনি কোথায় পেলেন এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু এসেছে। সো এই প্রশ্নটা লেকচার গাইডের কিন্তু তিন নং মডেল, ইংরেজি মডেলের তিন নং মডেল। সো তোমরা দেখে নিবা, ভালোভাবে পড়ে যাবে।
এবং যদি লেকচার প্রকাশনী থেকে তোমাদের প্রশ্ন করা হয় তাহলে আশা করি তোমরা কমন পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন প্রশ্নপত্র পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।